নায়ক জসিম, যাকে আমরা অ্যাকশন কিং জসিম নামে চিনি, তিনি বাংলা চলচ্চিত্র জগতের একজন কিংবদন্তি অভিনেতা ছিলেন। তিনি বাংলাদেশের প্রথম মার্শাল আর্ট ট্রেনিং প্রাপ্ত চলচ্চিত্র অভিনেতা ছিলেন, জানেন? তার অসাধারণ অভিনয়, মারামারির দৃশ্য এবং অ্যাকশন দৃশ্যের জন্য তিনি দারুণ জনপ্রিয় হয়ে উঠেছিলেন। তার আসল নাম আবুল খায়ের জসিম উদ্দিন। তিনি 1950 সালের 14 আগস্ট ঢাকার নবাবগঞ্জের চুড়াইন গ্রামে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি মার্শাল আর্টের প্রশিক্ষণ নেওয়া শুরু করেন। তার এই মার্শাল আর্ট দক্ষতা তাকে চলচ্চিত্রের অ্যাকশন দৃশ্যে এক নতুন মাত্রা যোগ করতে সাহায্য করেছিল। জসিমের মতো এত সাবলীলভাবে অ্যাকশন দৃশ্যে অভিনয় করা সেই সময় বিরল ছিল, আর এই কারণেই তিনি অ্যাকশন কিং হিসেবে পরিচিতি লাভ করেন। তার অভিনীত সিনেমাগুলো শুধু বিনোদনই দিত না, দর্শকদের মধ্যে একটা আলাদা উত্তেজনাও তৈরি করত। তিনি শুধু একজন অভিনেতা ছিলেন না, একজন সফল প্রযোজক ও পরিবেশকও ছিলেন। তার প্রতিষ্ঠিত জসিম ফিল্মস নামে একটি প্রযোজনা সংস্থা ছিল, যেখান থেকে তিনি অনেক জনপ্রিয় চলচ্চিত্র নির্মাণ করেছেন। তিনি প্রায় 2 শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন, যার মধ্যে বারুদ, তুফান, গোলাপি এখন ট্রেনে এবং রংবাজ উল্লেখযোগ্য। গোলাপি এখন ট্রেনে সিনেমায় তার অভিনয় সমালোচকদের দ্বারা দারুণ প্রশংসিত হয়েছিল। অ্যাকশন কিং জসিম 19 সালের 8 অক্টোবর মাত্র 86 বছর বয়সে মৃত্যুবরণ করেন। তার মৃত্যু বাংলা চলচ্চিত্র জগতে এক বিশাল শূন্যতা তৈরি করে। এখনও তার অভিনীত সিনেমাগুলো দর্শকপ্রিয় এবং তিনি তার কাজের মধ্য দিয়ে চিরস্মরণীয় হয়ে আছেন। জসিম শুধু অ্যাকশন হিরো হিসেবেই পরিচিত ছিলেন না, তার অভিনয় জীবনে তিনি বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করেছেন। কখনো প্রেমিকের ভূমিকায়, কখনো প্রতিবাদী যুবকের চরিত্রে, আবার কখনো সমাজের অবিচারের বিরুদ্ধে লড়াকু চরিত্রে তাকে দেখা গেছে। তার বহুমুখী অভিনয় দক্ষতা তাকে সকল শ্রেণীর দর্শকের কাছে জনপ্রিয় করে তুলেছিল। শুধুমাত্র দেশেই নয়, বিদেশেও তার অনেক ভক্ত ছিল। তার সিনেমাগুলো বাংলাদেশের বাইরেও বাঙালি দর্শকদের কাছে বেশ সমাদৃত ছিল। একজন অভিনেতা হিসেবে তিনি যে উচ্চতায় পৌঁছেছিলেন তা সত্যিই প্রশংসার যোগ্য। তার চলে যাওয়াটা বাংলা চলচ্চিত্রের জন্য এক অপূরণীয় ক্ষতি, কিন্তু তার কাজগুলো তাকে আজও আমাদের মাঝে বাঁচিয়ে রেখেছে। আজও যখন তার সিনেমা টিভিতে বা অন্য কোথাও দেখানো হয়, তখন তা দেখতে দর্শকদের মধ্যে এক বিশেষ আগ্রহ দেখা যায়। জসিমের আরেকটি উল্লেখযোগ্য দিক ছিল তার স্পষ্টবাদিতা এবং সাহসী মনোভাব। চলচ্চিত্রে যেমন তিনি অন্যায়ের প্রতিবাদ করতেন, বাস্তব জীবনেও তিনি ছিলেন ঠিক তেমনই। তিনি সবসময় সত্য কথা বলতে পছন্দ করতেন এবং নিজের নীতি ও আদর্শের সাথে আপোষ করতেন না। সেই সময়কার অনেক নতুন অভিনেতা তার থেকে অনুপ্রেরণা পেয়েছেন।
জসিম নিজেও অনেক তরুণ অভিনেতাকে চলচ্চিত্রে সুযোগ দিয়েছেন এবং তাদের পাশে দাঁড়িয়েছেন। তিনি বিশ্বাস করতেন, নতুনদের সুযোগ দিলে চলচ্চিত্র শিল্প আরও এগিয়ে যাবে। তার মৃত্যু যদিও অপ্রত্যাশিত ছিল, তবে তার রেখে যাওয়া কাজগুলো তাকে অমর করে রেখেছে। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে জসিম নামটি স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তিনি কেবল একজন অভিনেতা ছিলেন না, তিনি ছিলেন একটি প্রতিষ্ঠান, একটি আবেগ যা আজও বহু মানুষের হৃদয়ে গেঁথে আছে। জসিমের জনপ্রিয়তার পেছনে একটি বড় কারণ ছিল তার চরিত্রগুলোর সাথে সাধারণ মানুষের একাত্মতা অনুভব করা। তার অভিনীত অনেক চরিত্রে তিনি সমাজের প্রান্তিক মানুষের কথা তুলে ধরেছেন, তাদের দুঃখ কষ্টের সঙ্গী হয়েছেন। আর এই কারণেই সাধারণ দর্শকরা তাকে নিজেদের একজন মনে করতেন। তিনি শুধু ক্যামেরার সামনেই নন, ক্যামেরার পেছনেও চলচ্চিত্র শিল্পের উন্নয়নে কাজ করেছেন। তার দূরদর্শী চিন্তা এবং কাজের প্রতি নিষ্ঠা তাকে একজন সফল প্রযোজক ও পরিবেশক হিসেবেও প্রতিষ্ঠিত করেছিল। তিনি জানতেন, একটি চলচ্চিত্র সফল করতে হলে শুধুমাত্র ভালো অভিনয়ই যথেষ্ট নয়, এর পেছনে একটি সুপরিকল্পিত প্রক্রিয়া থাকতে হয়। জসিম চলে গেলেও তার স্মৃতি আজও অমলিন। যখনই বাংলাদেশের অ্যাকশন চলচ্চিত্রের কথা আসে, জসিমের নাম সবার আগে উচ্চারিত হয়। তিনি বাংলা চলচ্চিত্রে অ্যাকশন ধারার এক নতুন দিগন্ত উন্মোচন করেছিলেন, যার প্রভাব আজও আমরা দেখতে পাই। বাংলা চলচ্চিত্রের জগতে জসিম শুধু একজন সফল অভিনেতাই ছিলেন না, তিনি ছিলেন একজন ট্রেন্ডসেটার। তার আগমনের আগে বাংলা চলচ্চিত্রে অ্যাকশন দৃশ্যগুলো এতটা বাস্তবসম্মত বা বিশ্বাসযোগ্য ছিল না, কিন্তু জসিম তার মার্শাল আর্ট প্রশিক্ষণ এবং নিজস্ব স্টাইলের মাধ্যমে অ্যাকশন দৃশ্যে এক নতুন মাত্রা যোগ করেন। তিনি দেখিয়েছিলেন যে অ্যাকশন চলচ্চিত্র শুধুমাত্র মারামারি বা বোমাবাজি নয়, এর মধ্যে একটি শক্তিশালী গল্প এবং সংবেদনশীল অভিনয়ও থাকতে পারে। তার হাত ধরেই বাংলা চলচ্চিত্রে অ্যাকশন ধারার আধুনিকীকরণ ঘটে। জসিমের আরেকটি বড় গুণ ছিল তার চরিত্রগুলোর গভীরে প্রবেশ করার ক্ষমতা। তিনি যে চরিত্রেই অভিনয় করতেন, সেই চরিত্রের মধ্যে নিজেকে সম্পূর্ণভাবে মিশিয়ে দিতেন। উদাহরণস্বরূপ, গোলাপি এখন ট্রেনে ছবিতে তার অভিনয় ছিল একবারে ভিন্নধর্মী। এই ছবিতে তিনি অ্যাকশন হিরোর ইমেজ ভেঙে একজন সাধারণ মানুষের চরিত্রে অভিনয় করে দেখিয়েছিলেন যে তিনি একজন বহুমুখী অভিনেতা। তার অভিনয় এতটাই বাস্তবসম্মত ছিল যে দর্শকরা চরিত্রটিকে নিজেদের জীবনের অংশ বলে মনে করত। মৃত্যুর এত বছর পরেও জসিম আজও দর্শকদের হৃদয়ে বেঁচে আছেন। তার অভিনীত চলচ্চিত্রগুলো আজও দর্শকদের বিনোদন যোগাচ্ছে এবং নতুন প্রজন্মের অভিনেতাদের কাছে অনুপ্রেরণার উৎস হয়ে আছে। জসিম নামটি শুধুমাত্র একজন অভিনেতার নাম নয়, এটি বাংলা চলচ্চিত্রের স্বর্ণযুগের এক উজ্জ্বল প্রতীক। জসিম চলে গেলেও তার স্মৃতি আজও অমলিন। যখনই বাংলাদেশের অ্যাকশন চলচ্চিত্রের কথা আসে, জসিমের নাম সবার আগে উচ্চারিত হয়। তিনি বাংলা চলচ্চিত্রে অ্যাকশন ধারার এক নতুন দিগন্ত উন্মোচন করেছিলেন, যার প্রভাব আজও আমরা দেখতে পাই। আর এই মহান অভিনেতার জীবন ও কাজ নিয়ে এই ছিল আমাদের আজকের আলোচনা। আশা করি আপনাদের ভালো লেগেছে।
যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব করুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ ধরে যে ভিডিও দেখেছেন অবশ্যই লাইক, কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।